এটি ভারতের শেষ গ্রাম এবং এই গ্রাম দিয়েই চলে গেছে স্বর্গে যাওয়ার রাস্তা। আচমকা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে। হ্যাঁ, এরকম শেষ গ্রাম ভারতের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতেই রয়েছে, কিন্তু উত্তরাখণ্ডের এই গ্রাম সরকারিভাবে স্বীকৃত শেষ গ্রাম। কিন্তু আশ্চর্যকর ব্যাপার হলো, এই শেষ গ্রাম দিয়েই চলে গেছে স্বর্গে যাওয়ার রাস্তা। গ্রামটি হলো উত্তরাখণ্ডের mana gram, যেই গ্রাম বদ্রীনাথ মন্দির থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে। কথিত আছে, মহাভারতের সময় পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন, তখন এই mana gram দিয়েই গিয়েছিলেন। এই গ্রামেই একমাত্র সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায়। এই গ্রামে সরস্বতী নদীর উপর একটি পুল রয়েছে, যার নাম ভীমপুল। পাণ্ডবরা স্বর্গে যাওয়ার পথে ভীম এই পুল বানিয়েছিলেন দ্রৌপদীকে সরস্বতী নদী পার করার জন্য, তাই এর নাম ভীমপুল। তাই বদ্রীনাথ গেলে এই গ্রাম যেতে ভুলবেন না কিন্তু। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।